আগের অধ্যায়ে আমরা লব্ধি ভেক্টরের বহুবৈ সূত্র সম্বন্ধে জেনেছি। তো আজকের অধ্যায়ে আমরা ভেক্টর যোগের বৈশিষ্ট্য সম্বন্ধগুলো জানব। তো প্রথম যে বৈশিষ্ট্যটা হলো সেটা হচ্ছে বিনিময় নিয়ম। তো ভেক্টরের ক্ষেত্রেও আমাদের বিনিময় নিয়ম প্রযোজ্য কিনা সেগুলো আমরা দেখব। তো প্রথমে আমরা জানব যে বিনিময় নিয়মটা কি। মনে করি যদি এ এবং বি দুটো ভেক্টর হয়, তো সেক্ষেত্রে A plus B equal to B plus A হবে। মানে দুটো রাশি যদি অল্টারনেট করা হয়, তো সেক্ষেত্রে ওদের যোগফলের কোনো পরিবর্তন হবে না। এটাই হলো বিনিময় নিয়ম। তো আমরা এটার প্রমাণ করব যে ভেক্টরের ক্ষেত্রেও বিনিময় নিয়ম প্রযোজ্য। তো এর জন্য আমি ও এ এবিসি একটি সমান্তরিক নিয়েছি, যার ও এ সমান সিবি, যেটাকে আমরা এ ভেক্টর ধরেছি, এবং এবি সমান ওসি, এবি সমান ওসি যেটা বি ভেক্টর ধরেছি, এবং এদের কর্ণ ওবি সমান আর ধরেছি। এরপর যদি আমরা ত্রিভুজ ও এ বি দেখি, তাহলে এখান থেকে পাচ্ছি যে ত্রিভুজের সূত্র থেকে আমরা জানি যে পরপর দুটি বাহু যদি কোনো ভেক্টর রাশিগুলিকে সাজানো যায়, তো ওদের তৃতীয় নম্বর বাহুটি হবে ওদের লব্ধি ভেক্টর। তো সেম একইভাবে আমরা লিখতে পারি ত্রিভুজ ও এ বি থেকে A vector plus B vector equal to R. এরপর আমরা যদি ত্রিভুজ ও সি বি দেখি, তো এক্ষেত্রে পরপর ভেক্টর বি কে আগে নিয়েছি, তারপর ভেক্টর এ কে পরপর দুটি বাহু সাজিয়েছি, যথাক্রমে ওসি এবং সিবি। তো এদেরও লব্ধি ভেক্টর হবে ওবি, যেটা ওদের তৃতীয় নম্বর বাহু। তো এখান থেকে আমরা পাচ্ছি যে B vector plus A vector সমান তো আর। তো উভয় ক্ষেত্রেই রাশিগুলো পরিবর্তনের ক্ষেত্রে লব্ধি ভেক্টরের কোনো পরিবর্তন হচ্ছে না। উভয় ক্ষেত্রে লব্ধি ভেক্টর আমরা আর পাচ্ছি। তো সুতরাং আমরা লিখতে পারি যে A vector plus B vector সমান B vector plus A vector. তো সুতরাং বিনিময় নিয়ম ভেক্টরের ক্ষেত্রে প্রযোজ্য।
এরপর আমরা সংযোগ নিয়ম দেখব ভেক্টরের ক্ষেত্রে প্রযোজ্য কিনা। তো প্রথমে আমরা জানবো সংযোগ নিয়ম কি। এই নিয়ম অনুসারে মনে করি এ, বি ও সি তিনটি ভেক্টর। তো এক্ষেত্রে সংযোগ নিয়মটা হলো প্রথম দুটি ভেক্টর মানে এ প্লাস বি প্লাস তৃতীয় নম্বর ভেক্টরটি পরে ইকুয়াল টু প্রথম ভেক্টরটির সঙ্গে দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর ভেক্টরটি যোগফল সমান হবে। তো এটা হলো সংযোগ নিয়ম। এটা আমরা প্রমাণ করে দেখব যে ভেক্টর ক্ষেত্রেও সংযোগ নিয়ম প্রযোজ্য কিনা। তো এর জন্য প্রথমে আমি ও এ বি সি একটা বহুভুজ এঁকেছি, যার ও এ বাহুকে আমি এ ভেক্টর দ্বারা প্রকাশ করেছি, এ বি বাহুকে আমরা বি ভেক্টর দ্বারা প্রকাশ করেছি এবং বিসি কে সি ভেক্টর দ্বারা প্রকাশ করেছি। এরপর আমি যদি ত্রিভুজ ও এ বি নিই, ত্রিভুজ ও এ বি থেকে ত্রিভুজের সূত্র থেকে আমরা বলতে পারি যে ও বি সমান হবে এ প্লাস বি ভেক্টর। তো এরপর আমরা যদি ত্রিভুজ O B C এই ত্রিভুজটা নিই, তো সেক্ষেত্রে আমরা ত্রিভুজের সূত্র থেকে কি পাবো না ও বি প্লাস বিসি মানে A plus B vector plus C vector equal to হবে ওসি, যেটার মান হলো লব্ধি ভেক্টর আর। তো এখান থেকে আমরা লিখতে পারি R equal to A plus B plus C. এরপর এই বহুভুজটাকেই আমি অন্যরকম ভাবে যদি প্রকাশ করি, প্রথমে যদি আমি ত্রিভুজ এ বি সি নিই, ত্রিভুজ এ বি সি এই ত্রিভুজ নিই, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে B vector plus C vector equal to AC, AC সমান হচ্ছে B vector plus C vector. এরপর আমরা যদি ত্রিভুজ ও এ সি নিই, ত্রিভুজ ও এ সি নিই, তো এদের resultant vector O A plus AC মানে ও এ হলো এখানে এ ভেক্টর প্লাস এসি হলো বি ভেক্টর, তো B plus C vector, এদের R equal to A plus B vector. তো উভয় ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে লব্ধি ভেক্টর একই, তো সুতরাং ভেক্টরের ক্ষেত্রেও সংযোজন নিয়ম প্রযোজ্য। এরপর আমরা দুটি ভেক্টরের বিয়োগ জানব। আসলে ভেক্টরের বিয়োগ বলতে বোঝায় যে প্রথম ভেক্টরটির সঙ্গে যদি দ্বিতীয় ভেক্টরটির ঋণাত্মক ভেক্টর যোগ করা হয় তাহলে সেটা হবে ভেক্টর বিয়োগ। তো আমরা এটা বুঝবো যে কিভাবে ঋণাত্মক ভেক্টরটা করা হবে। মনে করি এ একটি ভেক্টর এবং বি একটি ভেক্টর। তো বি ভেক্টর ঋণাত্মক ভেক্টর এর অপোজিট দিক, এর বিপরীত দিকে যে ভেক্টরটা হবে এটা হবে নেগেটিভ ভেক্টর, মানে মাইনাস অফ বি।
এটা হলো মাইনাস অফ বি। তো এই মাইনাস অফ বি, এ ভেক্টরের সঙ্গে যদি মাইনাস অফ বি ভেক্টর যোগ করি, তাহলে আমরা কি পাবো? এ মাইনাস বি। এটাই হলো দুটি ভেক্টরের বিয়োগফল। তো প্রথমে আমরা দেখব এ প্লাস বি ভেক্টর যোগ দেখব। তো ত্রিভুজের সূত্র থেকে আমরা পাচ্ছি এ প্লাস বি সঙ্গে এ প্লাস বি। এরপর আমরা এ ভেক্টর সঙ্গে ঋণাত্মক বি ভেক্টর যোগ করব, এটা হলো এ মাইনাস বি। তো দু ভেক্টরের বিয়োগ মানে হলো ওই ভেক্টরের ঋণাত্মক ভেক্টরের যে যোগ, সেটাই হলো ভেক্টরের বিয়োগ। এরপর আমরা জানবো শূন্য ভেক্টর। শূন্য ভেক্টর বলতে বোঝায় যার মান শূন্য হবে এবং কোনো নির্দিষ্ট দিক থাকবে না, সেই ভেক্টরটা হলো শূন্য ভেক্টর। তো এর বৈশিষ্ট্যগুলো কি হলো? মান শূন্য। তো মনে করি এ যদি ভেক্টর হয়, তো magnitude of A equal to zero হবে। দুই নম্বর কি, এর কোনো দিক নেই, সুতরাং এর কোনো উপাংশও থাকবে না। পরে আমরা উপাংশ সম্বন্ধে জানবো পরের অধ্যায়ে। তো উপাংশকে এইভাবে লেখা যায়, ভেক্টর এ ইকুয়াল টু, মানে আই হলো এক্স এক্সিস বরাবর উপাংশ, জে হলো জেড ওয়াই এক্সিস বরাবর উপাংশ, আর কে হলো জেড এক্সিস বরাবর উপাংশ। তো এক্ষেত্রে কোনো দিকের উপাংশই থাকবে না, সব ক্ষেত্রে শূন্য হবে শূন্য ভেক্টরের ক্ষেত্রে। তো এটা মনে রাখবে, কারণ এটা অনেক ক্ষেত্রে আমাদের কাজে লাগে। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি ভেক্টর যোগের বৈশিষ্ট্য সমূহ। তো এই পাঠ্যক্রম থেকে আমরা কি কি শিখলাম? যে ভেক্টরের ক্ষেত্রে বিনিময় নিয়ম এবং সংযোগ নিয়ম প্রযোজ্য, দুটি ভেক্টরের বিয়োগ কি এবং শূন্য ভেক্টর।